আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিবারের মতো এবারও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ছাদে যাইতেছি, কিছু কাপড় চোপড় ধুইলাম, এগুলো রোদ্রে দিমু। এখন বাজে বেলা দশটা, ছাদে অনেক রোদ। আমার মেয়েটা আসছে, ও আগে আগে গাছে কিছু এই যে টক পাতা গাছ লাগাইছিল আমার শাশুড়ি আম্মা, ওইটার ভিতরে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক পাতা হইছে। পাতাগুলো এত সুন্দর, মনে হয় দেখলেই কাঁচা খাইয়া ফেলাইতে মন চায়। আমার মেয়েটা ছিঁড়া শুরু করে দিছে। অনেক ভাল লাগে পাতাগুলো। এগুলোকে আজকে ভর্তা বানাবো ইফতারিতে। আজকে টক পাতা ভর্তা দিয়ে ভাত খাবো। দেখতে দেখতে আমাদের রোজা দশটা শেষ, আজকে এগারোটা শেষ, রহমত শেষ, মাগফিরাত। কাপড় চোপড়গুলো রোদে দিয়ে দিলাম। মেয়েটা বলতেছে, আম্মু আমি তুলি, আমি। আমি বলি, তুমি পারবা না, আমি তুলি, তুমি দেখো। পরে আমি তুলতেছি, দেখাইলাম। এই গাছটা অনেকেই চিনে, আবার অনেকে চিনে না। আমি আগে চিনতাম না এই গাছটা। পরে আমার শাশুড়ি আম্মা বললো যে এটা নাকি হাতির শুঁড়ি গাছ। এই যে দেখেন আরও একটা গাছ, এগুলো নিজে নিজেই হয়েছে। এই গাছটা আমি চিনি না, নামটা জানি না, কিন্তু এটা নাকি খায়, আমি চিনি না। আরও অনেক রকমের গাছ হয়েছে, মানে নিজে নিজে এগুলো হয়েছে, দেখতে এত ভাল লাগে। দেখেন আমার ছেলেটাও পাতাগুলা ছিঁড়তেছে, ও ছিঁড়বো, ও গাছের দিকে টাইনা টাইনা পাতা ছিঁড়তেছে। আমার পাতা নেওয়া শেষ, আমি নিচে নিয়ে ধুয়ে এগুলাকে আগে সিদ্ধ করে ভর্তা বানাবো পাটায় বাইটা। পাটায় বাইটা ভর্তা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। রোদ উঠছে আজকে অনেক। দেখেন আমার মেয়েটা কি লাফাইতেছে। আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো আজকে। আমাদের গাছে কাঁঠাল হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কাঁঠাল হয়েছে প্রায় আটটা, জোড়ায় জোড়ায় দুইটা দুইটা কইরা কাঁঠাল দেখাইতেছে আপনাদেরকে। এই যে দেখতেছেন এখানে দুইটা আছে, এটার পাশে ওই যে পাতার সাথে একটা, তারপরে দেখা যাচ্ছে এই যে একটা দেখেন, এটার সাথে আরেকটা আছে। তারপর ওই যে ওই পাশে একটু দেখা যাইতেছে, মানে ক্যামেরাতে আসতেছে না, ওইখানেও দুইটা, এই যে জুম করে দেখাইতেছে, এই যে ওইটার সাথেও দুইটা আছে।
মানে প্রত্যেকটা দুইটা দুইটা করে, মানে সবাই যে দেখে হ্যাঁ হাসে যে জোড়ায় জোড়ায় কাঁঠাল হইছে। এই যে এটার সাথেও আরেকটা আছে। আমাদের আম গাছও মাশাল্লাহ বলে পড়ছে। এই গাছটা তাড়াতাড়ি আম ধরে আবার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রাস্তার সাথে গাছ না, মানুষই নিয়ে যায়। তবে আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল গেছে, এবার আমরা খাইতে পারি নাই, এবার যদি আল্লাহ খাওয়ায়। তো আমি আমার যে বছর বিয়ে হয়েছিল ওই বছর বাইশটা কাঁঠাল হয়েছিল মাশাল্লাহ। কোষ্ঠী এত সুন্দর, এত ভাল লাগে। ওই যে আমার মেয়ে দেখেন আগেই দোয়া শুরু করছে, আমার নিতে দেয় না, আম্মু আমি দিই, আমি আমি ধুইয়া দিই, তোমার কাজগুলো আমি কইরা দিই। মানে সে আমার সব কাজ কইরা দেয়। আমারে বলে তুমি কিছু করো না, আমি করি, আমি আমাকে পাটায় জিরা গুঁড়া করে দেয়। আমি ব্লান্ডারও জিরা গুঁড়া করি, তবে তরকারি উঠানোর আগে দিয়ে একটু দেয় না, তো ভাজা জিরাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। ওগুলা ভিজা রেখে আমি থালা বাসনগুলো সব ধুইলাম, এখন এগুলার এগুলা জায়গা মতো রাইখে দিব। এই যে জায়গা মতো সব রাইখে দিছি। আমার বাবাও আমার সাথে বয়স দিতেছে। পাতাগুলো ধুয়ে আমি এখন চুলায় বসাই দেব। ধোয়া শেষ, কাঁচামরিচ দিলাম, তারপর পেঁয়াজ আর লবণ, এটাকে সিদ্ধ করবো। সিদ্ধ কইরা ঠান্ডা হইলে তারপর পাটায় বাইটা ভর্তা বানাবো। সিদ্ধ হয়ে গেছে, এখন নামায় রাখবো। এই যে আমার ভর্তা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।